এই যে টিএলপিটা, এই টিএলপিটা খারাপ, ঠিক আছে। এখন আমি এই টিএলপিটা রিমুভ কর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। স্ক্রিনে আমরা এখন যে আইপিএসটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে হ্যামকো কোম্পানির কম্বো 1200। এই আইপিএসটি কানেকশন দিলে কোনো কানেকশন নাই, কোনো লাইন নাই। আইপিএসটি সম্পূর্ণ ডেড। আমরা আইপিএসটি খুলবো। প্রথমে আমরা চেক করবো আইপিএসটা আসলে কারো কানেকশন আসে কিনা। আমরা ব্যাটারি কানেকশন দিই। এটা হচ্ছে আইপিএসের পজিটিভ তার, ব্যাটারি কানেকশন দিলাম। আর এটি হচ্ছে নেগেটিভ তার, নেগেটিভ তারটা ব্যাটারিতে কানেকশন দিলাম। যে কোনো কিছু নাই, কোনো রেসপন্স নাই, এই যে কোনো পাওয়ার বা কোনো কিছুই নাই, বা কোনো ব্রিফ বা কোনো সিগন্যাল কোনো কিছুই নাই। আইপিএসটা সম্পূর্ণ ডেড। চলুন এখন আমরা আইপিএসটি খুলবো, খুলে দেখবো মাদারবোর্ডের কী সমস্যা। কাস্টমারকে জিজ্ঞেস করলাম ভাই কী সমস্যা, কাস্টমার বলছে ভাই হঠাৎ করেই কিছুদিন আগে বৃষ্টি হয়েছে, বৃষ্টির পর হয়তো আর চলতেছে না, সম্ভবত বিদ্যুৎ চমকাইছে, বিদ্যুৎ চমকানোর কারণেই সম্ভবত আইপিএসটি কোনো সমস্যা হয়েছে। চলুন এখন আমরা আইপিএসটি খুলি, সম্পূর্ণ খুলে সার্কিটটা দেখি কি সমস্যা। আপনারা আমার পাশে থাকেন, কি সমস্যা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? সবাই পাশে থাকেন। এখন আমরা কানেকশনগুলি খুলে নিই, ব্যাটারি কানেকশনগুলি খুলে নিয়ে আইপিএসের নাটগুলি খুলে আপনাদেরকে দেখাচ্ছি। আমি আইপিএসের সব করে কানেকশন খুলে নিয়েছি, বডিও খুলে নিয়েছি। এখন সার্কিটটা আউট করবো, সার্কিটটা আউট করে বাইরে দেখাবো আপনাদেরকে কি সমস্যা আসলে আইপিএসের সমস্যা কি, ঠিক আছে? সার্কিটটা সম্পূর্ণ বাই করি, বাই করার পর আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই নাটগুলি আমি সব খুলছি, এবার এই নাটটা বাকি আছে, এই নাটটা এখন খুলবো। খুলে সার্কিটটি সম্পূর্ণ আলাদা করবো। আলাদা করার পর আমরা দেখবো যে আসলে আমাদের আইপিএসটির কী সমস্যা, ঠিক আছে? সমস্ত কানেকশন খুলে এখন সার্কিটটি বাই করে নিলাম। সার্কিটটি একটু এখন আলাদাভাবে চেক করবো আমরা সার্কিটের কী সমস্যা, ঠিক আছে? এখন সার্কিটটা আমরা কাজ করব, সার্কিটটার কী সমস্যা, সমস্যাগুলি কি আমরা একটু দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? যেহেতু আমি একা একা ভিডিও করি, এই কারণে সবগুলি কাজ আমি দেখাইতে পারি না, কিছু কিছু কাজ নিজে করে তারপর আপনাদেরকে দেখানো লাগে। এই আইপিএস সার্কিটটির প্রথম চেক করলাম, ফিউজগুলি কাটা আর তিনটা মসফেট খারাপ পাইলাম। আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যে এখান থেকে ফিউজগুলি খুলছি, প্রত্যেকটা ফিউজ কিন্তু খারাপ, একটা ফিউজও ভালো না, ফিউজ তিনটা খারাপ, গুলে গেছে গা। একটু দেখানোর চেষ্টা করি যে ফিউজগুলি গুলে গেছে জায়গায় জায়গায় ওভারলোডে বিদ্যুৎ চমকানোর কারণে। আর এই এখান থেকে মসফেটগুলি কিন্তু দেখেন মসফেটগুলি কিন্তু ব্লাস্ট হয়েছে গা। যেখানে মসফেটটা খুললাম এবং ফিউজগুলি খুলে নিছি। এখন আমরা এই সার্কিটটা চেক করার জন্য সর্বপ্রথম দুইটা কানেকশন করব, এটা মাইনাস, এটা প্লাস। আমরা এই আইপিএসের তার না ব্যবহার করে চিকন তার দিয়ে আমি আপাতত ওই চেক করব। এই চিকন তার দুইটা নিছি, তারটা আমি মাইনাসটা মাইনাসে লাগাবো, প্লাসটা প্লাসে লাগিয়ে কানেকশন দিয়ে তারপর দেখাবো যে আসল সমস্যাটা কি, ঠিক আছে। সার্কিটটা চেক করার পর এখানে একটা মসফেট লাগাইছি, কারণ বেশি তিনটা লাগাইলেও যায়, একটা লাগাইলেও যায়। একটা মসফেট লাগানোর পর চেক করলাম, চেক করার পর এই সার্কিটটা যে টিএলপি দিয়ে করা, ছোট টিএলপি দিয়ে করা, আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। দেখি আমরা, এই যে এই পাশে একটা ছোট টিএলপি আছে, একটু দেখানোর চেষ্টা করি। এই যে এই ছোট টিএলপি আছে, একটু দেখানোর চেষ্টা করি আমরা, একটু দেখি। এই যে টিএলপিটা, এই টিএলপিটা খারাপ, ঠিক আছে। এখন আমি এই টিএলপিটা রিমুভ করবো। মাপ দিছি, মাপ দেওয়ার পর দেখলাম এই সাইডে ভোল্টেজটা আসতেছে ঠিকই, কিন্তু এই সাইডে ভোল্টেজটা আসতেছে না। যেহেতু মসফেট লাগানোর পরও এই মসফেটগুলি সব চেক করলাম, মসফেট লাগানোর পর যখন আসতেছে না তখন দেখলাম এই টিএলপি থেকে ভোল্টেজটা দিচ্ছে না। এখন আমি এই টিএলপিটা চেঞ্জ করব, চেঞ্জ করে খুলবো যখন তখন আপনাদেরকে দেখাবো এবং লাগানোর সময় আমি আপনাদেরকে দেখাবো। আপনি আমার পাশে থাকেন, তাহলে আশা করি এই কাজটা দেখতে পারবেন। আমার কাছে এই ধরনের পুরাতন সার্কিট আছে যেটা থেকে টিএলপি খুলে নিব। এই যে এখানে দেখানোর চেষ্টা করি একটু, এই যে সার্কিটের টিএলপি আছে, এই যে এই টিএলপিগুলো নেওয়ার চেষ্টা করুন, নিয়ে এই যে টিএলপিগুলো নিয়ে আমি ওটার মধ্যে লাগাবো, ঠিক আছে। আমার পাশে থাকুন আর দেখুন। আমি কিন্তু সার্কিট থেকে টিএলপিটা খুলে নিচ্ছি। দেখেন এই যে টিএলপিটা খুলে নিচ্ছি, এই সার্কিট থেকে একটু দেখার চেষ্টা করি। এই যে সার্কিট থেকে কিন্তু টিএলপিটা খুলে নিচ্ছি, ঠিক আছে। সার্কিট থেকে টিএলপিটা খুলে নিচ্ছি, এই যে টিএলপিটা দেখাচ্ছি। এখন আমি আবার এটা থেকে টিএলপিটা খুলবো। এই যে এই সার্কিট থেকে একটু দেখানো দেখি আমরা, এই যে এই টিএলপিটা খুলবো, এটা খুলে আমরা ওইখানে আবার ফিটিং করবো। এই যে এটা আর ওইটা একই নাম্বার, ঠিক আছে, 7390। এটা খুলে আমি ওইখানে লাগাইলেই ইনশাল্লাহ আশা করি আমার সার্কিটটি কমপ্লিট হয়ে যাবে। এই টিএলপিটা ছিল সার্কিটের সাথে, এটা বাদ। এখন এই যে যেটা খুলছি এটা লাগাবো আমি, ঠিক আছে। টিএলপিটা বসানোর পর আমি এখানে তাড়াতাড়ি সুন্দর করে সোল্ডারিং করে দেবো, ঠিক আছে। তাহলে আমার এই সার্কিটটা কমপ্লিট। আমার আইপিএসটি ইনশাআল্লাহ সম্পূর্ণ কমপ্লিট। যেহেতু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এই যে আমার কাছে কিন্তু এই মানের মানে 41 32 মানের নতুন কোনো মসফেট ছিল না, তাই অন্য সার্কিট থেকে মসফেটগুলি নিয়ে লাগাইছি। এই কারণে এই যে ঠ্যাংটা ছোটো, একটু দেখানোর চেষ্টা করি, ঠিক আছে। এই মসফেটগুলি বড়, এই মসফেটের ঠ্যাংগুলি ছোটো। যেহেতু আমার কাছে নতুন ছিল না, আমি পুরাতন সার্কিট থেকে খুলে লাগাইছি। হ্যাঁ, আর এই যে আইসিটা চেঞ্জ করছি, একটু আইসিটা আমরা দেখার চেষ্টা করি। ওই যে আইসিটা একটু দেখি, হয়তো আপনারা দেখতে পারতেছেন, যেহেতু দোকানে স্বল্পতার কারণে অন্ধকার, এই কারণে দেখাইতে পারতেছি না, ঠিক আছে? তাই একটু ভালো করে দেখার চেষ্টা করি যে আইসিটা চেঞ্জ করছি। এখন আমি আইপিএসটা কমপ্লিট করছি, আর এখন আমি ব্যাটারির সাথে কানেকশনটা করব। ব্যাটারিটা কানেকশন করার আগে আপনাদেরকে একটা কথা বলা দরকার ছিল, সেটা আসলে তখন কাজ করার সময়, যেহেতু আমি একা একা কাজ করি, কাজ করার সময় আপনাদেরকে বলতে মনে ছিল না, দেখাইতে মনে ছিল না, এই কারণে বলে দিতেছি। এই মসফেটগুলি খারাপ, পাল্টানোর পর কীভাবে চেক করলাম যে আমার টিএলপিটা খারাপ, ঠিক না? যেহেতু মসফেটগুলি ব্লাস্ট হয়ে গেছিলো, আমি আপনাদেরকে আরেকবার দেখানোর চেষ্টা করি যে মসফেটগুলি কিন্তু ব্লাস্ট হয়েছে, ফুটে গেছিলো গা। ফুটে যাওয়ার কারণে তখন কিন্তু আমরা বুঝতে পারছি যে মসফেটগুলি খারাপ। আমার মসফেটের সাথে যে রেজিস্ট্যান্স থাকে, রেজিস্ট্যান্স কিন্তু নষ্ট হয় নাই, রেজিস্ট্যান্সগুলি যেটা ছিল ওইটা লাগাই দিছি, ঠিক আছে? কিন্তু রেজিস্ট্যান্সগুলি মাপে ভালো দেখছি, শুধু মসফেটে ব্লাস্ট হয়ে থাকে, মসফেটে চেঞ্জ করছি। আপনারা দেখতে পারতেছেন যেহেতু এই মসফেটগুলি একটু ছোট, আমি আর একটা বোর্ড থেকে খুলে লাগাইছি, এই সাইডটা ঠিক ছিল। লাগানোর পরে, মসফেট লাগানোর পর আমি শুধু সার্কিটটা 12 ভোল্ট দিয়ে অন করে দেখছি। আর এই সার্কিটটার এই দুইটা হলো সুইচের লাইন, ঠিক আছে? যারা এই ধরনের সার্কিট কাজ করবেন, এই সুইচটা কিন্তু ওয়ান টাচ সুইচ, টাচ করে দিলে কিন্তু চালু হয়। যারা তখন আমি যেহেতু একা কাজ করি দেখাইতে পারি নাই, এই জন্য আমি দুঃখিত, তাই বলে দিচ্ছি। এই দুইটা কানেকশন কিন্তু সুইচ, ঠিক আছে? এখানে টাচ করলেই কিন্তু সার্কিট চালু হয়ে যায়। ওই ডিএসপি সার্কিট যে ক্ষেত্রে যেই হিসাবে চেক করি ঠিক সেই হিসাবেই চেক করব। চেক করার ক্ষেত্রে এই পাশে যে ভোল্টেজটা থাকবে আর এই পাশে যে ভোল্টেজটা থাকবে যদি সেম না থাকে মসফেট লাগানোর পরও, তাহলে আমাদেরকে বুঝে নিতে হবে এই সাইড ঠিক না থাকলে এই সাইডে টিএলপি খারাপ, আর এই সাইড ঠিক না থাকলে এই সাইডে টিএলপি খারাপ। ওই হিসাবে আমি কিন্তু টিএলপিটা চেঞ্জ করে নিচ্ছি আর আমার সার্কিটটা কমপ্লিট। কারণ আমি আর সার্কিটটা লোড দিচ্ছি, লোড দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখন আমি ব্যাটারি কানেকশন দিচ্ছি ও এসি কানেকশন দেবো। হ্যাঁ, এই যে ব্যাটারি কানেকশন দিচ্ছি, এই যে আইপিএস বিপ করতেছে, ঠিক আছে। এখন এসি কর্ডটা একটা সকেটে লাগাই, সুইচটা অফ করে দেবো, যেহেতু লোড দেখার জন্য এসি কর্ডটা লাগাইছি। এখন লোডের যে তারটা, আমার এই বোর্ডের সাথে যে তারটা, এই তারটা আমি এখানে লাগাইতেছি। এখন আমি সামনে সুইচটা অন করি, ঠিক আছে? একটু দেখেন, এই যে আমার লোড কিন্তু আসছে, ঠিক আছে। এই যে একটু লোড দিই, এই যে আপনাদেরকে আবারও দেখানোর চেষ্টা করি। এই সুইচটা অফ করলাম, আমার আইপিএসটা কিন্তু কমপ্লিট। এই আইপিএস চালু হচ্ছে, কুলিং ফ্যান চলতেছে, আমার লোডও কিন্তু ঠিক আছে, ঠিক আছে। এখন আমি আইপিএসটা কমপ্লিট হচ্ছে, এখন এম্পিয়ারটা দেখবো আসলে আমার চার্জ হয় কি না, এটা তো দেখার দরকার ছিল। যদি চার্জ না হয় সেক্ষেত্রে কাজ করতে হবে। এখানে চার্জের আরেকটা জিনিস বলি, এখানে যে ফিউজটা ছিল চার্জের, এই ফিউজটা তো কাটা ছিল, এই ফিউজটা একটা জাম্পার টেনে দিছি আমি, একটু দেখানোর চেষ্টা করি যে এই যে ফিউজটা এখানে নাই, এখানে আমি জাম্পার টেনে দিছি, ঠিক আছে। এই জন্য আমি এখন চার্জিং দেখবো। ব্যাটারিতে ছোটো একটা মিনি সার্কিট লাগাইছি 12 ভোল্টের, এখানে ভোল্টেজ আছে 12.3। এখন আমি এসিতে লাইন দেবো, তাহলে বুঝতে পারবো আসলে আমার আইপিএসটা চার্জ হয় কিনা, ঠিক আছে? এই যে এসি কানেকশন দিছি, এই যে লাইন পাইছে, এই যে 12.3-এর জায়গায় 4 হয়েছে। একটু দেখি আমরা, আমার কিন্তু চার্জ হচ্ছে। এই যে 4, 12, 5, 6, ঠিক আছে? আমার সার্কিটটা কিন্তু কমপ্লিট। 5, 6 হয়েছে, একটু লক্ষ্য করি আমাদের চার্জ চলতেছে। আমার আইপিএসটা সম্পূর্ণ কমপ্লিট, সিঙ্গেল বাতি জ্বলতেছে, ঠিক আছে? সবাই তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।